হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসা শোকের ধূস্পর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণেক চারিদিকে জীবনের সমুদ্র সাফেন আমার দণ্ড শান্তি দিয়েছিল নাটুরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার স্ত্রীর কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙ্গে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশে যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রোদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের দরে জোনাক্ষীর রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফোরাইয়ে জীবনের সব লেনদেন থাকি শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বানরতা সেন